তো হজরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কান্না করতেছিল। তখন অন্য অন্য সাহাবীরা ডাক দিয়া বলেন, ওগো উসমান, তুমি কান্না করতেছিল কেন? তখন হজরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, অন্য অন্য সাহাবীরা যখন হজরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, হে উসমান, তুমি জান্নাতের কথা বলো, জাহান্নামের কথা বলো, কোন সময় তুমি কান্না করো না, কিন্তু যখন তুমি কবরের কথা বলো তখনই তুমি কান্না করো কেন? তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আমি এই জন্যই কান্না করি কবরের কথা শুনলে, কারণ মানুষের এই কবর হলো প্রথম গাঠি। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বলিতে শুনেছি যে মানুষ যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে যখন এই কবরের মধ্যে নিয়ে যাওয়া হয়, ওই কবরের মধ্যে নিয়ে যাওয়া হওয়ার পরে তাকে তিনটি প্রশ্ন করা হয়। যদি এই তিনটি প্রশ্ন করার পরে সওয়ালের জবাব যদি দিতে পারে তাহলে তাকে জাহান্নামের বিনিময়ে তাকে জান্নাত দিয়ে দেয়। আর যদি এই কবরের মধ্যে যখন সওয়াল করা হবে, সওয়াল করার পর সওয়ালের জবাব যদি ভালো করে না দিতে পারে তাহলে তাকে জান্নাতের বিনিময়ে জাহান্নাম দিয়ে দিবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে এই মানুষের জন্য এই কবর হলো প্রথম ঘাঁটি। এই প্রথম ঘাঁটির মধ্যে আমাকেও যেতে হবে, কবরের মধ্যে আমাকেও যেতে হবে। আমাকে যখন এই সওয়ালের জবাব করা হবে আমি তখন কি উত্তর দেব? এই পেরেশানি হয়ে আমি কান্না করি। এজন্য ভাই, আমারও কবরে যেতে হবে, আমাদেরকেও ইন্তেকাল করতে হবে, আমাদের জন্যও এই কবর হবে প্রথম গাঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীরা এই কবরের কথা শুনলে কান্না করতেন। তারা আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা, প্রিয় সাহাবীরা হয়েছেন। আমরা হলাম গুনাহগার বান্দা, সর্বদাই গুনার মধ্যে লিপ্ত থাকি, আমাদের কোনো এরকম পেরেশানি নাই, আমাদের কবরের মধ্যে যেতে হবে।
এজন্য ভাই কবরের কথা চিন্তা করতে হবে। প্রথম যে আমাদের কবর যে আমাদের প্রথম ঘাঁটি, এই ঘাঁটির জন্য আমাদেরকে সামানা রেডি করতে হবে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার কাছে প্রিয় সাহাবী ছিলেন, যাকে আল্লাহ তাআলা নিজে সাহাবীর সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় সাহাবী ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন রাতের বেলায় যখন কবরের পাশে আসতেন, কবরের পাশে এসে কান্না করতেন আর দোয়া করতেন আল্লাহ তাআলার কাছে। একদিন কবরের পাশে এসে যখন চিৎকার করে কান্না করতেছিল, তখন আশেপাশের মানুষের ঘুম ভেঙে অন্যান্য মানুষ চলে আসে এই কবরের পাশে। তখন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, হে আবু বকর, তোমার কান্নার আওয়াজের কারণে আমি ঘুমাতে পারি না। তখন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, হে আবু বকর, তুমি কান্না করতেছো কেন? তুমি প্রত্যেক দিন রাতের বেলায় এই কবরের পাশে এসে কান্না করো কেন? তখন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, এই কবরে আমারও যেতে হবে। এই কবরে যারা শুয়ে আছেন তারা আমার সাথী ভাই, একই সাথে চলাফেরা করেছিলাম, একই সাথে ঘোরাফেরা করেছিলাম, একই সাথে যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছিলাম। তারা আজকে দুনিয়াতে নেই, তারা কবরবাসী হয়ে গিয়েছে। তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে মেহমানদারি করাইতেছে। তাদেরকে আল্লাহ তাআলা তাদের উপর খুশি হয়ে তাদেরকে শহীদ করে ফেলে তাদেরকে জান্নাতের মধ্যে মেহমানদারি করাইতেছে। ওইটার ঘ্রাণ আমি পাইতেছিলাম, এজন্য আমি কান্না করতেছি, কারণ আমারও তো ওই কবরের মধ্যে যেতে হবে। জানি না আমার কি হালত হয়, জানি না আমি কি অবস্থায় ওই কবরের মধ্যে যাই। আমার যদি আল্লাহ তাআলা যদি আমাকে ইন্তেকাল করাবেন, ওই ইন্তেকাল করার সময় যখন আমাকে কবরের মধ্যে সওয়াল করা হবে, সওয়ালের জবাব যদি আমি ঠিক মতো না দিতে পারি, সওয়ালের জবাব যদি আমার না হয়, তাহলে আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে নিয়ে ফেলবে। জাহান্নামে নিয়ে ফেলে সারা জীবন আমাকে আগুনের মধ্যে ফুটতে হবে। আর যদি আল্লাহ তাআলা আমাকে শহীদ করে তাদের মতো আমাকে জান্নাতের মেহমান বানাই, তাহলে তো আমিও ওই জান্নাতে যেতে পারবো। এজন্য এই ভয়ে আমি কাঁদি।
ভাইরা আমার, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। আল্লাহ তাআলা তাকে সাহাবী হওয়ার সার্টিফিকেট দিয়েছিলেন। তাকে এত ভালোবাসতেন আল্লাহ তাআলা, তাও তিনি ভয় পেতেন, তাও তিনি নিয়মিত আল্লাহ তাআলার কাছে মাফ চাইতেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেন। কিন্তু আমরা তো আল্লাহ তাআলার গুনাহগার বান্দা, মিনিটে মিনিটে গুনাহ হয়, সেকেন্ডের মধ্যে গুনাহ হয়, কিন্তু আমাদের কোনো পেরেশানি নাই, আমাদের কোনো পেরেশানি নাই। আল্লাহ তাআলার কাছে আমরা মাফও চাই না, আল্লাহ তাআলার কাছে কান্নাও করি না, আল্লাহ তাআলার কাছে তওবাও করি না যে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। এই তওবাও আল্লাহ তাআলার কাছে আমি করি না। তারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়েও আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেন। এজন্য ভাই, আমরা আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে। যদি আল্লাহ তাআলার কাছে মাফ না চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে নিয়ে ফেলবেন। আল্লাহ তাআলা তওবাকারীদের উপর বেশি খুশি হন। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বান্দা হলো যারা তওবা করেন। গুনাহ করে আল্লাহ তাআলার কাছে যারা তওবা করেন, তারা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে জিয়াদা বেহতর বান্দা হতে পারেন। এজন্য ভাইরা আমার, গুনাহ হয়েছে তো কি হয়েছে, গুনাহ হয়েছে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে। গুনাহ হয়েছে আল্লাহ তাআলার কাছে নামাজ আদায় করে, দু রাকাত নামাজ আদায় করে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে যখন মাফ চাইব, আল্লাহ তাআলা দেখবেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। এজন্য ভাই, গুনাহ হয়ে যাবে কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে নৈরাশ হওয়া যাবে না, আল্লাহ তাআলার কাছে নৈরাশ হওয়া যাবে না। গুনাহ হয়ে গেলেও আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে, মাফ চেয়েও আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। দুনিয়ার মধ্যে পিতামাতার কাছে গেলেও যতটুকু সময় নেয় মাফ করতে, যদি গুনাহ হয়ে যায় বা যদি কোনো আল্লাহ তাআলার কাছে গুনাহ হয়ে যায় বা দুনিয়াতে পিতামাতার কাছে যদি কোনো ভুল করি, ওই পিতামাতার কাছে যে যদি মাফ চাই, ওই পিতামাতা যদি আমাদেরকে মাফ করতে যতটুকু সময় না নেয়, এর চেয়ে কম সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেয়। এজন্য ভাই, গুনাহ হয়েছে আল্লাহ তাআলার কাছে মাফ চাইব, আল্লাহ তাআলার কাছে দু রাকাত নামাজ আদায় করে তওবা করব, দেখবেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। একজন মুসাফিরের ঘটনা, এক মুসাফির একটা মরুভূমি পাড়ি দিচ্ছিল। ওই মরুভূমি পাড়ি দেওয়ার, ওই মরুভূমি ছিল অনেক বড়। তো ওই মরুভূমি যখন পাড়ি দিচ্ছিল, মরুভূমি পাড়ি দেওয়ার সময় তার সাথে একটি বাহন নিয়েছে আর খাবার নিয়েছে আর পানি নিয়েছে, খাবার নিয়েছে, পানি নিয়েছে আর তার বাহন নিয়েছে, তার তিনটি জিনিস নিয়ে সে নেমেছে। যখন ওই মুসাফির যাইতেছেন, তখন ওই বাহনের মধ্যে উঠে যখন ওই মরুভূমির মাঝপথে গেলেন, মাঝপথে যাওয়ার পরে তার ক্লান্তি ভাব এসেছে। তার ক্লান্তি ভাব হওয়ার পর তার বিশ্রামের প্রয়োজন সে মনে করল, দুনিয়ার মধ্যে যদি কোনো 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 শ্রম মানুষে কোনো কাজ কাম করে, কাজ কাম করতে করতে যখন তার ক্লান্তি ভাব আসে, ক্লান্তি ভাব আসার পরে যখন সে বিশ্রামের প্রয়োজন হয়, কোনো জায়গায় গিয়ে সে বিশ্রাম করে বা কোনো জায়গায় যে সে শুয়ে পড়ে, তখন ওই মরুভূমি যখন পাড়ি দিচ্ছিল, পাড়ি দেওয়া পর্যন্ত যখন সে মাঝপথে গেলেন, মাঝপথে যাওয়ার পর তার ক্লান্তি ভাব হওয়ার পর সে ওই বাহন থেকে নেমেছে। নামার পর সে ওই পাশে বসলো, বসার পরে সে শুয়ে পড়লো। শুয়ে পড়ার পর সে ঘুমাইলো। ঘুমানোর পর উঠে দেখে অনেকক্ষণ ঘুমানোর পর সে যখন ঘুম থেকে উঠল, ঘুম থেকে উঠার পর সে দেখলো তার বাহনও নাই, তার খাবারও নাই, তার পানিও নাই। সে ওই অবস্থায় সে বিশাল চিন্তিত হয়ে পড়ে গেল। চিন্তায় পড়ে যাওয়ার পর সে ভাবতে লাগলো, সে এমন এক জায়গায় মধ্যে গিয়েছেন, মরুভূমির মাঝের মধ্যে গিয়েছেন, সে যদি এখন তার গন্তব্যস্থলেও যায়, যেতে যেতে সে তার ইন্তেকাল হয়ে যাবে, তার যখন বাড়ি দিকেও গেলেও তার ইন্তেকাল হয়ে যাবে। সে এরকম চিন্তা করতে করতে ভাবলো যে যদি আমার বাড়ির দিকেও আমি যাই তাও আমার ইন্তেকাল হয়ে যাবে, যদি আমার গন্তব্যস্থলেও যাই তাও আমার ইন্তেকাল হয়ে যাবে। তখন সে এই ভাবাই সে কষ্টে যেহেতু তার মৃত্যু হয়ে যাবে, এই জন্য সে ভাবলো যে কষ্ট না করে আমি এখানে বসে ঘুমাই, এখানে বসে ঘুমাই আর শুয়ে থাকি, তার চেয়ে ভালো আরাম করে করে মৃত্যু হওয়াই ভালো। কারণ আমার সাথে পানিও নাই, আমার সাথে খাবারও নাই, আমার সাথে বাহনও নাই, যে বাহন দিয়ে আমি এই মরুভূমি পাড়ি দেব বা এই মরুভূমি যদি আমি গন্তব্যস্থলেও যাই তাও আমার বাহন লাগবে, আমার খাবার লাগবে, আমার পানি লাগবে। আর যদি আমি আমার বাড়ির দিকেও যাই তাহলেও আমার বাহন লাগবে, আমার খাবার লাগবে, আমার ভালো পানি লাগবে। তার চেয়ে ভালো আমি এখানেই শুয়ে পড়ি, এখানেই ঘুমিয়ে যাই। তখন সে এটা ভেবে সে ঘুমিয়ে পড়ল। ঘুমিয়ে পড়ার পর অনেকক্ষণ যাবৎ ঘুমানোর পর তার যখন ঘুম ভাঙলো, ঘুম ভাঙার পরে সে উঠে দেখলো তার পানিও আছে, বাহনও আছে, খাবারের পানিও আছে। তো তখন সে কতটুকু খুশি হয়েছেন, তার চেয়ে বেশি খুশি হয় আল্লাহ তাআলা একজন তওবাকারীর উপর। একজন তওবা করলে যতটুকু খুশি হয় আল্লাহ তাআলা, একজন এই মুসাফিরের চেয়ে আল্লাহ তাআলা তার চেয়ে তার প্রতি খুশি হয়। এজন্য ভাই, গুনাহ করে ফেললে, গুনাহ হওয়ার পর, গুনাহ করে ফেলার পর আমরা দু রাকাত নামাজ আদায় করি আল্লাহ তাআলার কাছে যখন চাইব, হে আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, আমরা তো আপনারই গোলাম, আপনারই বান্দা, আমাদেরকে মাফ করে দেন। এজন্য ভাই, তওবা করলে আল্লাহ তাআলা খুশি হয়, তওবা করলে কোনো নারাজ হয় না। দুনিয়াতে কোনো ভাই বা বন্ধু বান্ধবের কাছে গেলে যদি কোনো ভুল হয়, যদি ওই বন্ধু বান্ধবের কাছে যাই মাফ চাইতে, ওই বন্ধু বান্ধবে আরও রাগান্বিত হয়, ভুল করেছস আবার আমার কাছে আইসস যে মাফ চাইতে, ওই বন্ধু বান্ধব মাফ করে না, ওই বন্ধু বান্ধব আরও রাগান্বিত হয়। এজন্য ভাই, আল্লাহ তাআলার কাছে যদি যাই, আল্লাহ তাআলা আরও আমাদের উপর খুশি হবেন। আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হবেন। এজন্য ভাই, আল্লাহ তাআলার কাছে মাফ চাইবো আমরা। যতটুকু কথা বলেছি আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।